সাধারণত পুরুষরাই তর্পণ করে থাকেন, তবে একটা কথা জানার দরকার রয়েছে, শাস্ত্রে মহিলাদের তর্পণ কাজের উপরে কোনো নিষেধাজ্ঞা নেই। স্বয়ং সীতা তার শ্বশুর মশাই রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদান করেছিলেন। রামলক্ষ্মণ সীতা 14 বছরের জন্য বনবাসে গেলে সেই শোকে দেহত্যাগ করেন রাজা দশরথ। বনবাস চলাকালীন পিতার মৃত্যুর খবর পান রাম। দশরথের শ্রাদ্ধকর্ম সম্পন্ন করতে বিহারের গয়ায় পৌঁছে সেখানে তিনি সমস্ত কাজ করেন। সীতাকে ফল্গু নদীর তীরে বসে রাম ও লক্ষ্মণ শ্রাদ্ধের জন্য জরুরি জিনিসপত্র সংগ্রহ করতে যান, কিন্তু তাদের ফিরতে দেরি হয়। দশরথ সেখানে উপস্থিত হয়ে সীতার কাছে পিণ্ড প্রার্থনা করেন। তার আকুতি দেখে কাতর সীতা নিজের শ্বশুরমশাইয়ের তর্পণ করার সিদ্ধান্ত নেন। দশরথকে সীতার পিণ্ডদানের কাজের সাক্ষী থাকে এক ব্রাহ্মণ, ফল্গু নদী, এক কাক, একটি গরু ও তুলসী পাতা। খুশি মনে সীতার দান করা পিণ্ড গ্রহণ করে তৃপ্ত হন দশরথ। কিন্তু কিছু পরেই রাম লক্ষ্মণ ফিরে এসে বিষয়টা জানতে পারেন এবং তারা অবাক হন। সাক্ষী থাকলেও রামের রোষের মুখে পড়ার ভয় ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক, গরু সবাই মিলে মিথ্যে কথা বলে যে সীতা কোনো তর্পণ করেনি। কিন্তু ওই স্থানে উপস্থিত একটি বটগাছ জানায় সীতা সব নিয়ম মেনে পিণ্ডদান করেছে এবং দশরথ তা গ্রহণ করেছেন। সীতা ক্ষুব্ধ হয়ে এরপর ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও গরু সবাইকে অভিশাপ দেন। ব্রাহ্মণকে সীতা অভিশাপ দিয়ে বলেন তিনি কখনো ধনবান হবেন না। ফল্গু নদী এরপর সীতার অভিশাপে শুকিয়ে যায়। সীতা কাককে অভিশাপ দেন যে কাককে সারা জীবন পচা খাবার খেয়ে থাকতে হবে এবং লড়াই ঝগড়া না করে তারা থাকতে পারবে না। গরুকে অভিশাপ দিয়েছিলেন চিরপূজ্য হলেও গরুকে সকল বাড়ির মানুষ এঁঠো খাবার খেতে দেবে। সীতা তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে তার গায়ে কুকুর প্রস্রাব করবে। Follow for more.